এই যে দেখেন রাজা ইলিশ নিয়ে আসলো কিন্তু আবুল ভাই, একদম রূপালী ইলিশ ভাই।
হ্যাঁ, রূপালী ইলিশ।
হ্যাঁ, কত নিল ভাই এগোড়া?
হ্যাঁ রূপালী, হ্যাঁ ভাই এগারো হাজার টাকা নেবে।
এগারো হাজার। মাছের দাম কেমন আজকে ভাই?
আজকে মাছ মোটর ভালো আছে
তাই ওরে করা হয়েছে মাছ, কত হয়েছে ভাই করা?
এগারো হাজার।
এগারো হাজার টাকা না? মোটামুটি পাঁচ কেজির উপরে আছে ভাই। হ্যাঁ, এগারোটা কত হয়েছে ভাই?
ছয় হাজার সাতশো ভাই।
ছয় হাজার সাতশো না? রসমালাই না ভাই?
রসমালাই
কেমন ইলিশের দাম কেমন আজকে?
কম আছে,
কম আছে মোটামুটি, আগের সাথে ভালোই কমছে। এখন কত কেজি সাইজ কত পাওয়া যায় মোটামুটি?
পঁচিশ হলে পাওয়া যায় ভাই।
পঁচিশ হলে পাওয়া যায় এক কেজি সাইজের গুলি পদ্মার ইলিশ। হ্যাঁ, আগে কত ছিল?
না আগে তো পঁয়ত্রিশশো তিন হাজার আসলো,
পঁয়ত্রিশশো তিন হাজার ছিল, তাহলে তো হিসাবে দাম কমে আছে তাই না?
অনেক কমে গেছে।
কি পরিমাণ মাছ আসছে দেখেন, ওরে ভাই অসাধারণ। ওরে মাছ কত হয়েছে রোল ভাই? আট হাজার টাকা দর্শক, তিনটা ইলিশ দর্শক। কত নিল ভাই?
এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা। মোটামুটি কতটুকু হবে ওজন? ওজন কতটুকু হবে?
ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় কেজির মতো। ইলিশ ভাই কত নিল এটা? তিন হাজার টাকা। অসাধারণ মাছ কিনে আনছেন তো সঞ্জিত ভাই, কত নিল ভাই?
এবার তেরোশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ টাকা আছে। কত হয়েছে মাছগুলি ভাই?
বত্রিশশো বত্রিশশো।
বত্রিশশো টাকা দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকেও কিন্তু আমি অনেকদিন পর আবারও চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আমি পদ্মা নদীর পাড়ে। আর এই পদ্মা নদীতে কিন্তু দর্শক বর্তমানে বিপুল পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে। আজকের এই ভিডিওটি আপনারা দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনারা দেখতে পাবেন খুবই কম দামে কিন্তু দর্শক পদ্মার ইলিশগুলি এই মৈনট ঘাট মাছের আড়তে বিক্রি হচ্ছে। কারণ আগে এই পদ্মার ইলিশগুলি এক কেজি এক কেজি ওজনের উপরে যে ইলিশ মাছগুলি ছিল তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে বিক্রি হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মাত্র আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকার মধ্যেই কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছগুলি দর্শক বিক্রি হচ্ছে এই মৈনট ঘাট মাছের আড়তে। তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখলেই বুঝতে পারবেন যে বর্তমানে ইলিশের দাম কেমন যাচ্ছে এবং কোন সাইজের ইলিশ মাছগুলি পাওয়া যাচ্ছে, এবং ইলিশের পাশাপাশি এই মৈনট ঘাট মাছের আড়তে আপনারা আসলে পরে কোন ধরনের মাছগুলি পাবেন। এই মৈনট ঘাট মাছের আড়তে আসতে হলে কিন্তু আপনাদেরকে অনেক সকালের দিকে আসতে হবে, কারণ এই মৈনট ঘাট মাছের আড়তটি সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল সাতটার মধ্যেই কিন্তু এ আড়তে মাছের নিলাম হয়ে থাকে। আর এই মৈনট ঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলা মৈনট ঘাট মাছের আড়ত। প্রতিদিনই কিন্তু এই আড়তে আসলে পরে আপনারা পদ্মার টাটকা টাটকা ফ্রেশ মাছগুলি কিনতে পারবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। পদ্মা নদীর পাড়ে আসছি, মাছ নামানো হবে এখন নৌকা থেকে। দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, পদ্মার তাজা তাজা মাছ কিন্তু চলে আসছে, ভরপুর মাছ পাওয়া যাচ্ছে কিন্তু ময়ূরঘাটে এখন বর্তমানে পদ্মার। বিশেষ করে ইলিশ মাছটা কিন্তু দর্শক ভালো পরিমাণে পাওয়া যায়। এটা হচ্ছে কোনাবাড়ির বোট। এটা হচ্ছে সারা রাত ওনারা মাছ ধরছে, ধরার পরে কিন্তু সকাল টাইমে মানে খুব সকাল সকালে কিন্তু চলে আসতে হয়, কারণ অনেক সকালের দিকে বড় বড় মাছগুলি বিক্রি হয় এবং বড় বড় পাইকাররা কিন্তু থাকে ভরপুর।
আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো কি মাছ, সম্ভবত ইলিশ আছে। হ্যাঁ, একদম ভরপুর ইলিশ। দর্শক দর্শক এই যে দেখেন রাজা ইলিশ নিয়ে আসলো কিন্তু আবুল ভাই, একদম রূপালী ইলিশ ভাই।
হ্যাঁ, রূপালী ইলিশ।
হ্যাঁ, কত নিল ভাই এগুলা?
হ্যাঁ রূপালী। হ্যাঁ ভাই এগারো হাজার টাকা নেবে।
এগারো হাজার। মাছের দাম কেমন আজকে ভাই?
আজকে মাছ মোটর ভালো আছে আলহামদুলিল্লাহ।
তাই না?
হ্যাঁ মাছ গায়ে পড়তেছে।
মাছ কেমন পাওয়া যাচ্ছে কেমন এখন? তাই না?
হ্যাঁ নয়শো নেবো, বড় এক কেজি একশো ভাই।
এটা এটা সাইজ কতটুকু? নয়শো গ্রাম। আর বড়টা এক কেজি একশো গ্রাম, তাজা একদম।
তাজা তাজা তাজা।
হ্যাঁ, একদম কাঁচা আমরুপালি।
হ্যাঁ লড়তেছে কাঁচা আম্রপালি।
হ্যাঁ, তো মাছ মোটামুটি কি কিছুদিন মধ্যে বাড়বো আশা করা যায়?
হ্যাঁ রূপালি। হ্যাঁ হ্যাঁ পারবো।
তাই এখন একটু মানে কম পাওয়া যাইতেছে হয়তো, সামনে আরো বাড়বো।
পানি একটু একটু কম পাওয়া গেছে, সামনে পারবো আবার। হ্যাঁ জিঞ্জিরা বাজার ভাই।
তো আপনারা কোথায় বিক্রি করবেন, কোথায় মাছ? জিঞ্জিরা বাজারে না?
জি
দর্শক একদম তাজা তাজা মাছ কিনতে চাইলে কিন্তু জিঞ্জিরা বাজারে গেলে ভাইদের পাইবেন।
আর আর দুটো ওখানে আছে, আর দুটো আছে।
আরো মাছ আছে। হ্যাঁ, ওরে
এই যে রূপালি আম, এই রূপালি, এটা হলো একবার কাঁচা,
এই যে দেখেন দর্শক, একদম এই দুটো তো সেরা আজকের ঘাটের।
হ্যাঁ ডিম ছাড়া তাজা।
হ্যাঁ, এটা এটা কত নিচ্ছে এই দুটো ভাই?
হ্যাঁ এটা নিচে উনত্রিশশো মিয়া ভাই, আর এটা এটা নিচে আঠাশশো টাকা,
উনত্রিশশো। এটা আঠাইশশো টাকা। এগুলো তো এক কেজির উপরে সব, এক কেজি দুইশো গ্রাম আছে না?
এক কেজি দুশো আছে।
দর্শক দেখেন সেই রকম মাছ কিন্তু কিনছে আবুল ভাই। দর্শক বড় বড় রাজা ইলিশ চলে আসছে, এই যে দেখেন কি পরিমাণ মাছ আসছে দেখেন। ওরে ভাই অসাধারণ। আচ্ছা অসুবিধা নাই দর্শক। তো এই মাছগুলি কিন্তু একটু পরে নিলাম হবে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কত পরিমাণ মানুষ আসছে। বর্তমানে কিন্তু ইলিশ ভালোই পাওয়া যাইতেছে ভাই, ভালো পাওয়া যাইতেছে না মোটামুটি ইলিশ এখন? আগের সাথে ইলিশটা একটু ভালো পাওয়া যাইতেছে না? একটু বাড়ছে হ্যাঁ কয়েকদিন যাবত। তো মোটামুটি এখন বড় সাইজের ইলিশটা ভালো পাওয়া যায়, ছোটগুলো একটু কম পাওয়া যায়। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব মাছ কেমন দামে নিলাম হয়। বড় বড় রাজা ইলিশ বিক্রি হবে দর্শক এখন
এই নুরু মাঝি, নুরু মাঝি, নুরু মাঝি,
হয় নুরবার কটা পাঙাশটা দিবের করলাম তোরে।
আরে তো টাকা খায় না বাপ
কতক্ষণ?
ভাই, এক দিনের মাছ আটটা দিন না, এই তিন লাখ এই নুরু মাঝি
কত? চার হাজার, চার হাজার দেড়শো টাকা, দেড়শো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো টানেন।
বড় লেজ গেল, বড় লেজ দিও। এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল। এই লেখছা নি, এই কি নাম লেখছে?
ছয় হাজার লেখেন।
ছয় হাজার টাকা দর্শক।
এই নুরু মাঝি, এই গন সমাধি যা আর বেশি না, ওটাই বাস।
নুরবার কটা? কতক্ষণ?
এই তো দেখান।
কতক্ষণ? ভাই পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আড়াইকা আঠারোশো আড়াইকা
এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল।
আঠারোশো টাকা দর্শক।
আঠারোশো আড়াইকা আঠারোশো আঠারোশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো টানেন।
বড় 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 ইলিশ দিতে হবে।
এই মাঝে ভাই ওই আঠারোশো লেখেন, আঠারোশো।
এই রশিদ ভাই, এই এই গনসাদা, সুন্দরটা দেখা দাও,
কতক্ষণ কতক্ষণ কত?
সুন্দরটা দেখা দাও।
চার হাজার চার হাজার পাঁচ চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো পাঁচ হাজার আটশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো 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 টাকা।
বড় লাশ গেল, বড় লাশ গেল ভাই রুবেল, বড় লাশ গেল, বড় লাশ গেল। ভাই রশিদ ভাই,
মামা
ছয় হাজার ছয়শো টাকা দর্শক।
কি করো? কতক্ষণ কত?
বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল,
পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা দুই হাজার তেরোশো টাকা চারশো টাকা তেরোশো টাকা চব্বিশ টাকা পঁয়ষট্টি টাকা ছাব্বিশ টাকা আটশো টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা কত?
বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল। এই আমরা এই এই রশিদ ভাই, নাই লোক নাই নই আই
চোদ্দ টাকা চৌত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো
এই চাহা দিও, চাহা দিও, চাহা দিও।
আটত্রিশশো টাকা দর্শক।
দুই হাজার দুই হাজার দুই হাজার পয়সা টাকা কটা
বড় ইলিশ
কতক্ষণ? পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো সাতশো টাকা সাতশো টাকা সাতাশশো আটশো টাকা আঠাশশো উনত্রিশ টাকা উনত্রিশশো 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 উনত্রিশ টাকা।
বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল। এই বাদশা বাদ্য, এই বড় লাশ গেল, বড় লাশ গেল। হ্যাঁ ভালো টাকা ও পরে ভেজাল লাগে।
ওই গোপাল আঠাশশো।
আঠাইশশো টাকা দর্শক।
কতক্ষণ?
বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল, বড় লাশ গেল,
কত? পঁচিশশো টাকা পঁচিশশো সাতশো টাকা সাঁত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার পাঁচশো টাকা পাঁচচল্লিশশো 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 পাঁচশো টাকা পাঁচশো ছয়চল্লিশ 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 আটচল্লিশ আটচল্লিশ,
বড় লাশ গেল, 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 বড় লাশ
আটচল্লিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
আটচল্লিশ, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশ।
ছয়চল্লিশশো টাকা দর্শক।
এই বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল। হ্যাঁ বড়
কত?
এই টাকা দাও।
কতক্ষণ?
এই টাকা দাও, এই সাদা দাও।
দুই হাজার, দুই হাজার পনেরোশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা,
একত্রিশশো টাকা দর্শক।
তিন হাজার।
দর্শক রাজা রাজা ইলিশ চলে আসছে একদম।
আগে পঞ্চাশ চুয়ান্ন, আগে
রাজা ইলিশ ভাই মাত্র উঠাই দিয়েছেন।
কেবল খেলাইলাম।
আচ্ছা, আপনি পেয়েছেন কয়টা?
আগে চুয়ান্ন, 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 আগে ছিয়ান্ন গেরা, আগে চুয়ান্ন, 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 আগে ছিয়ান্ন, আগে চুয়ান্ন, চুয়ান্ন, আগে ছিয়ান্ন গেরা, আগে আগে ছিয়ান্ন, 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 আটান্ন, আগে আটান্ন, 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 আগে ছয় হাজার গেরা, আগে আটান্ন, সাতান্ন, ছয় হাজার, আগে আটান্ন, সাতান্ন লন, আয় ছিয়ান্ন লয়েন।
চুয়ান্নশো দর্শক। এক কেজির উপরে ছিয়ান্নশো দর্শক।
টাকা সাত টাকা আর তিনটে বেশি আয় কন আগে ছয় হাজার ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার আগে ছয় হাজার আগে সাত হাজার, আগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, আগে সাত হাজার ডবল, আগে সাত হাজার তিন হাতে, আগে সাত হাজার পাঁচশো, পাঁচশো, আগে সাত হাজার ছয়শো, আগে সাত হাজার পাঁচশো, পাঁচশো, আগে ছয়শো গেরা, আগে সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো, পাঁচশো, আগে ছয়শো গেরা, আগে সাত হাজার পাঁচশো, পাঁচশো, আগে সাত হাজার
বড় ইলিশ। কয়টা পাইছিলেন ভাই? চারটা পাইছেন? সাত হাজার পাঁচশো টাকা দর্শক। মাছ তো এদিকে আছে প্রায় চার কেজির উপরে, সাড়ে চার কেজির উপরে হইব মাছ।
আগে সাত হাজার আটশো, আগে আট হাজার গেরা, আগে সাত হাজার আরেকশো ভাই, আরেকশো আগে সাত হাজার আটশো, আটশো, আগে সাত হাজার আটশো,
প্রায় পাঁচ কেজির মতো হবে। সাত হাজার আটশো।
পাঁচ চাই, দু চাই, ছয়শো লাগে বাইক না আয় কনা কথা কইছেন? আয় কত?
এটা মাছ চলে আসছে দর্শক। এইটা ইলিশ, বড় বড় ইলিশ আসছে দর্শক, মাত্রই আসলো কিন্তু। আগে ইলিশ নিলাম হবে, এরপরে এটা।
হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
দর্শক, কাঁচা ইলিশের ঘ্রাণ চলে আসতেছে এখান থেকে।
আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
পাঁচটা ইলিশ নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। এই আসতে হয়েছে নাকি? নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
আনুমানিক এখানে পাঁচটা ইলিশ তো ছোট বড় মিলায় পাঁচ কেজির মতো হবে।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো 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 টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার এগারো হাজার টাকা
এগারো হাজার টাকা দর্শক, পাঁচ কেজি প্লাস হবে মাছ। এগারো হাজার টাকা দর্শক,
কত চাও?
না দশ হাজার পাঁচশো।
কত চাও? কত চাও?
এই যে একটা দেখেন, এটা একটা বিক্রি হবে ভালোই, এটা ছোট হলেও মাছ ভালো।
আগে তো আট হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, আড়াইশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, বারোশো, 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 চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো টানেন।
বিয়াল্লিশশো বিক্রি হলো দর্শক।
এই বুড়া মোল্লার রসিন্দা দুইটা দুইটা দাদু। এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল।
কতক্ষণ? সাত টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াই।
এই রশিদ ভাই,
কতক্ষণ ভাই এখন উঠবো? কতক্ষণ?
এই গরমা গেল, গরমা গেল, গরমা গেল,
পাকা পাঁচশো, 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 পাঁচশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা,
দর্শক পদ্মার কালীবাবু।
এই গরমা গেল, গরমা গেল, গরমা গেল, গরমা গেল, গরমা গেল।
ছশো টাকা, ছশো টাকা, পাকা ছশো, ছশো টাকা, ছশো টাকা টানেন। হয় ছয়শো পাকা।
আইনাল কি আলাদা নি?
দর্শক পাঙ্গাস বিক্রি হবে এখন।
আইনাল আলাদা।
ওই ওই গরমাটা কার?
ভাই নাম তো হইব।
তাজা মাছ ভাই, উঠেন কি দেখছেন? এই দেখছেন
তোরা ঠেল।
আবার ঘুরাচ্ছে।
তাজা মাছ, তাজা মাছ উঠে আছে।
কতক্ষণ?
বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল,
কত? পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টাকা।
গেল। এই আইনাল আলাদা।
কোন টাকা? চার হাজার টাকা
কত কত? কত? পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার। কতক্ষণ? ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
দশ হাজার টাকা দর্শক।
দশ হাজার, দশ হাজার পাঁচশো,
জায়গা দেন কেমন বার?
দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশ হাজার।
দশ হাজার টাকা দর্শক।
এই তো।
কতক্ষণ কত?
এই ইলিয়াস ইলিয়াস
হ্যাঁ, পঁয়ত্রিশ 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 ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ সাঁত্রিশ আটত্রিশ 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 আটত্রিশ
কাতল আইছে একটা বড় কাতল দর্শক। চিংড়ি পরে বিক্রি হবে দর্শক।
আটত্রিশ উনচল্লিশ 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 চুচল্লিশ চুচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ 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 ছিচল্লিশ।
বই গেল তাজা গেল তাজা গেল গাম বাইলে গেল গাম বাইলে গেল গাম বাইলে গেল গাম বাইলে গেল বাইকের বই গেল তাজা গেল তাজা গেল আরসা গেল আরসা গেল গাম বাইলে গেল গাম বাইলে গেল বাইকের বই গেল তাজা বাইলে গেল বাইলে গেল গাম বাইলে গেল গাম বাইলে গেল বাইলে গেল আরসা গেল বাইকের
ছিচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসেনি এদিকে বড় বড় চিংড়ি বিক্রি হবে, রাজা ঠেঙ্গা চিংড়ি,
কত আসছেন? অন্য দিকে দিলাম, বুঝেন নাই, অন্য করে দিন। আয় কত আসছেন?
কড়া চিংড়ি আসছে দর্শক।
গেল ওই বাড়ি গেল পাঁচ হাজার পাঁচ হাজার একটা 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 ব্যথা পাইছেন সেখান দিবে পাঁচ হাজার পাঁচ হাজার একটা পাঁচ হাজার দুইশো
মাখন মাখন
এই কি আইছে রে ভাই, এটা করছি কি রে?
পাঁচ হাজার দুইশো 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 চারশো পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ মেলাডি মাছ ভাই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ ছয়শো পাঁচ হাজার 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 ছয়শো বড় গেল পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো
কি করবো অনেক কম তো দিই। পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হলো দর্শক।
চোদ্দশো টাকা,
ওই বাইকেরাই বড় বাইলে গেল বাইকেরাই বড় বাইলে গেল
চোদ্দশো,
চোদ্দশো টাকা কড়া পাইলে দর্শক।
চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো,
ওই বাইকের বড় বাইলে গেল বাইকেরাই বাইকেরাই বড় বাইলে গেল বড় বাইলে গেল।
পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, রাখদে, পনেরোশো টাকা, পনেরোশো, দুই দুই হাজার উপরে উঠবে কটা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, ওই কয় টাকা দিয়েছ?
পনেরোশো টাকা দর্শক, কড়া মাছ কিন্তু বাইলে।
পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা। কিরে পারবে চাইছিলি? ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা।
টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
দুই হাজার দুই হাজার রেখা, দুই হাজার, দুই হাজার রেখা, দুই হাজার, ওই পরে নেই, ওই পরে দুই হাজার রেখা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার রেখা, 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 একশো রেখা, পাঁচশো রেখা, পাঁচশো, পাঁচশো রেখা, পাঁচশো রেখা, পাঁচশো, আর পাঁচশো রেখা, আর বাইশশো, আর বাইশশো রেখা, আর বাইশশো, বাইশশো, বাইশশো রেখা, একুশশো তো ওই গেছে, বাইশশো রেখা, বাইশশো, একুশশো সুন্দর টাকা, আর বাইশশো রেখা, আর বাইশশো টাকা আছে, আর বাইশশো রেখা, আর বাইশশো, আর বাইশশো রেখা, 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 আর একুশশো শুনতে হয়েছে, শুনতেছি দাদা, দেখেন
পদ্মার রিঠা মাছ বাইশশো টাকা।
বাজার বিঘে না মাছ, মাছ বিঘে না বাজারে।
আর দুই হাজার লাগেন, আই ভাই ধরেন দুই হাজার
এই দর্শক বড় মাছটা বিক্রি হবে এখন
আগা তো ওই পরে নাই মাদার চোখ, ওই পরে নাই সর ভাই, বড় বানান, বড় রেডে, বড় রেডে, বড় বানান, বড় রেডে, হেডা বলে এটা, ওই পরে বড় রেডে, বড় রেডে, আগা তো গেল সকাল গো, আগা তো হ্যাঁ দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, এটা আগে হয় না, দুই হাজার একা, দুই হাজার, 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 দুই হাজার আছে, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, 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 দুই হাজার একা, দাম ভাঙে না, দুই হাজার একা, দুই হাজার, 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 একশো একা, একুশশো, আড়াইশো একা, একুশশো, আড়াইশো একা, একুশশো, আড়াইশো একা, একুশশো, আড়াইশো একা, একুশশো একা, আড়াইশো টাকা, আড়াইশো হাজার বলেন একা।
একুশশো টাকা দর্শক।
আগত হাজার, হাজার, বত্রিশ একা, বত্রিশশো, টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো আটশো টাকা আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার টাকা বিয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 টাকা।
বিয়াল্লিশশো টাকা দর্শক, ছয়চল্লিশশো টাকা দর্শক।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া করে দেখছাম, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয় হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ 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 টাকা।
তাজা মাছ দর্শক,
হরা একই রাখছি, মাছ রাখছি,
এগারোশো পঞ্চাশ টাকা।
ওই তো আমার আসলো বুঝছেন?
বাড়িতে বলছি
হ্যাঁ, কত হয়েছে গা? কত? আর সাতশো টাকা, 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 আটশো টাকা, আটশো টাকা, নয় টাকা, নয়শো টাকা, হাজার টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারো টাকা।
বারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।